আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে একটি স্মার্ট কৃষকের বুদ্ধির কথা আপনাদেরকে শেয়ার করব। যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের দেশের যে কৃষকরা রয়েছে, আমরা সবসময় মনে করি যে কৃষকরা অনেক অশিক্ষিত হয়ে থাকে, তারা অনেক কিছু বোঝে না। কিন্তু আমাদের দেশের কৃষকরা এখন সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দিয়েছে। যেমনটি ধরুন, সামান্য পরিমাণ একটু বুদ্ধি খাটিয়ে একই জমিতে কিভাবে বেশি লাভ করা যায়, এই বুদ্ধি তারা কাজে লাগিয়ে কিভাবে কৃষির উন্নয়ন করে নিয়ে আসতেছে, কি কৃষিকে নতুন দিক দিচ্ছে, নতুন নতুন দিক নির্দেশনা কৃষির দিকে নিয়ে যাচ্ছে, কৃষির উন্নয়নের ক্ষেত্রে অবদান রাখছে আমাদের দেশের এই কৃষকরা। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা একটি জমিতে আছি, যে জমিটাতে একই সাথে দুইটি ফসল কিন্তু চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে রসুন লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রসুন, এবং রসুনের পাশাপাশি এখানে লাগানো হয়েছে কিন্তু দেখেন পটল। এ দেখছেন পটলের গাছ, এখানে ছোট্ট একটা লাঠি লাগিয়ে দেওয়া হয়েছে। এই লাঠির মাধ্যমে এটা পটলের গাছটা উপরে উঠবে, উপরে ওঠার পরে এটাতে মাচা করে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে বর্তমান জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের জমির পরিমাণ প্রতিনিয়ত কিন্তু কমে আসছে। এই কমে অল্প জমিতে আমাদের বেশি ফলন ফলাইতে হচ্ছে। তো বর্ধিত জনসংখ্যার জন্য আমাদের এই অল্প জমিতে আমরা কিভাবে বেশি পরিমাণে ফসল উৎপাদন করব এবং বেশি বেশি লাভবান হব, কৃষিকে উন্নয়নের পথে নিয়ে যাব, এই বিষয়ের দিন দৃষ্টিভঙ্গি থেকেই কিন্তু আমাদের আধুনিক কৃষিকে স্থান দেওয়া। এই আধুনিক কৃষির একটা প্রধান অন্তরায় হচ্ছে যে এই আন্তঃকৃষি। আন্তঃকৃষি বলতে আমরা এটাকেই বলতেছি যে একটা জমিতেই আমরা বিভিন্ন ধরনের যে মিশ্র সবজি বা মিশ্র চাষ করা যায় সেই বিষয়টাকে প্রাধান্য দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রসুন যে রয়েছে, রসুন কিন্তু নিচের উদ্ভিদ, এরা কিন্তু কোনো লতা নাই এই গাছের, এটা নিচের উদ্ভিদ বিধায় এটা কিন্তু নিচেই থাকবে। আর এর উপরে দেখতে পাচ্ছেন যে এখানে যেহেতু পটল লাগানো হয়েছে, পটল কিন্তু লতা জাতীয় উদ্ভিদ, এটা যদি এই রসুনের গাছের উপরেও থাকে তারপরেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমার ধারণা মতে এভাবে চাষাবাদ করার কারণে প্রায় বিশ থেকে চল্লিশ পার্সেন্ট লাভ করা সম্ভব, এক্সট্রা লাভ করা সম্ভব এই একই জমি থেকে। কারণ দেখতে পাচ্ছেন এই যে পটলটা যে নর্মালি আমরা কিন্তু যে কেউ কিন্তু এই রসুন চাষ করি একটা জমিতেই, তো রসুনের যে ফলনটা সেটা কিন্তু স্বাভাবিকই থাকবে। এর পাশাপাশি এক্সট্রা ফলন হিসাবে এখানে কিন্তু পটল যে লাগানো হয়েছে, এই পটলটা কিন্তু আমাদেরকে এক্সট্রা ইনকাম দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন একই জমি কিন্তু ইনকাম ডবল, কারণ হচ্ছে দুইটা সবজি এখানে লাগানো হয়েছে। তো এই আধুনিক কৃষিটাকে যদি এখন আমরা কাজে লাগিয়ে আমাদের কৃষকরা যদি এই সিস্টেমগুলোকে ফলো করে, আমাদের কৃষিকাজকে প্রসারিত করে, তাহলে ইনশাল্লাহ আমাদের একদিন আমাদের দেশ একটি কৃষি নির্ভর দেশে পরিণত হবে এবং ব্যাপক পরিমাণ ইনকাম এখান থেকে নিয়ে আসা সম্ভব হবে আমাদের কৃষকদের জন্য। এবং আমাদের যে বর্ধিত চাহিদাগুলো রয়েছে, এই চাহিদাগুলো আমরা এই কৃষি থেকে পূরণ করতে পারবো। তাই আপনারা সকলে চেষ্টা করবেন এভাবে ছোট জমি কারো যদি থাকে, এভাবে আন্তঃকৃষি অর্থাৎ একটু বুদ্ধি খাটিয়ে চেষ্টা করবেন নতুন নতুন কৃষির বিপ্লব ঘটানোর জন্য। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের এই প্রতিবেদনটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।